হেই ছোড়া, এত জ্ঞান দিসনি তো, কবরে কি হবে আর পরকালে কি হবে, কে দেখলো আর কে শুনলো? ইমাম সাহেব, আপনি কি পাগল হয়ে গেছেন? সুসের এত ছোট ছিদ্র দি এত মোটা ডাল কোনোদিন যায়?
ঠিক তেমনই ভাবে আল্লাহর অস্তিত্ব, কোরআনের আয়াত এবং রাসূলের হাদিসকে অস্বীকারী কখনো জান্নাতে প্রবেশ করবেন না।
কিরে হযরত, নামাজ রোজা কিছুই করিসনি, আবার সব ধরনের নেশা করিস, আবার কথা কথা মিথ্যা কথা বলিস, আবার দেখি গেমে ডুবে আছিস। তোর কি মরণের ভয় নাই? কবরের আযাব সম্পর্কে কিছু জানিস নি?
হেই ছোড়া, এত জ্ঞান দিসনি তো, কবরে কি হবে আর পরকালে কি হবে, কে দেখলো আর কে শুনলো?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তুই এটা কি কথা বললি? তুই তো পুরাই নাস্তিক হয়ে গেছিস। তোর সাথে আমার কথা বলা উচিত হয়নি।
আরে যা যা।
ইমাম সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইমাম সাহেব, আপনার সাথে আমার কিছু জরুরি কথা ছিল।
জি ভাইজান, বলুন কি বলবেন?
আমাদের গ্রামের হযরত, ও তো একবার নাস্তিক হয়ে গেছে।
কেন ভাই, কি ঘটনা ঘটেছে একটু খুলে বলেন তো।
তাহলে শুনেন।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। ঠিক আছে ভাই, আপনি দুশ্চিন্তা করেন না। আসরের নামাজের পরে হযরতকে সাথে নিয়ে একটু বাগানে আসেন, দেখি কি করা যায়।
ঠিক আছে ইমাম সাহেব।
আচ্ছা ঠিক আছে।
আরে ইমাম সাহেব, আপনি এটা কি করেন?
ও ভাই, এই সূচের ছিদ্র দিয়ে ডালটাকে ঢুকানোর চেষ্টা করতেছি।
ইমাম সাহেব, আপনি কি পাগল হয়ে গেছেন? সুসের এত ছোট ছিদ্র দি এত মোটা ডাল কোনোদিন যায়?
হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলেছেন, সূচের এই ছোট্ট ছিদ্র দিয়ে এত মোটা ডাল কখনো প্রবেশ করবে না। ঠিক তেমনই ভাবে আল্লাহর অস্তিত্ব, কোরআনের আয়াত এবং রাসূলের হাদিসকে অস্বীকারী কখনো জান্নাতে প্রবেশ করবে না। আর এ সম্পর্কে মহান রব্বুল আলামিন সূরা আরাফের 40 নম্বর আয়াতে বলেন, যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করে এবং অহংকার বশত মুখ ফিরে নেয়, তাদের জন্য আসমানের দরজাসমূহ খোলা হবে না এবং তাদের জান্নাতে প্রবেশ ঠিক ততটা কঠিন যতটা কঠিন একটি উটের সূচের ছিদ্র দিয়ে প্রবেশ করা। আর মহান রব্বুল আলামিন এভাবেই অস্বীকারীদের শাস্তি দিয়ে থাকেন। দেখো ভাই হযরত, তুমি যে কথা বলেছো এতে মানুষের ঈমান নষ্ট হয়। সুতরাং আমাদেরকে চেষ্টা করতে হবে এ ধরনের কথা থেকে বিরত থাকা এবং ইস্তেগফার পড়ে মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে।
ঠিক আছে ইমাম সাহেব, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আর এ ধরনের ভুল আমি আর জীবনেও করব না। তওবা করে আল্লাহর পথে ফিরে আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কেউ হাসি মশকরা এবং ঠাট্টার ছলে এ ধরনের কথা বলবেন না, কারণ আপনার ছোট্ট একটি কথার কারণে আপনার ঈমান নষ্ট হয়ে যেতে পারে।